জায়গাটা মতিঝিল পার্ক অথবা জনতা পার্ক নামে সবার কাছে পরিচিত। এই যে দেখছেন, এখানে খাওয়া দাওয়ার হোটেল ব্যবসায় পরিচালনা হচ্ছে। কিছুদিন আগে একটা বাংলাদেশের একটা টিভি চ্যানেলের প্রতিবেদনের ফলে এখানে ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, আবার শুরু করেছে। এই হচ্ছে অবস্থা, পুরোদমে খাওয়ার ব্যবসা চলছে। এগুলো আসলে দেখার কেউ নেই, কেউ যে কিছু বলবে সেটাও হয়ে উঠছে না। স্থানীয়দের চাঁদা দিয়ে এখানে ব্যবসা পরিচালনা করছে। তো এর আশু সমাধা চাচ্ছে সবাই, নগরবাসী এর আশু সমাধা চায়।